যে ইমামরা সালাত কাজা করে না, কারণ তারা নিজেরা পড়ায়। সুবহানাল্লাহ কোন। এই জন্য আল্লাহ কয়, আল্লাহর আয়াতটা বর্তমান পৃথিবীর সাথে মিলান। আল্লাহ কয় ওয়ারিজকুন কারীম, সম্মানজনক রিজিকের ব্যবস্থা তাদের জন্য হয়ে যায় যারা সালাতের সাথে সম্পৃক্ত থাকে, আল্লাহ রাস্তায় খরচ করে। আবার জামিউল বায়ান আন তাওয়িল আইল কোরআন তাফসীরুত তাবারির ভিতরে ইবনে জারির লিখেন, শুধুমাত্র রিজিক না, রিজিক মানে শুধু খাদ্যই না, বরং আপনার জীবনে চলার জন্য যত সুন্দর সুন্দর উন্নত উন্নত রাস্তা দরকার, সব কিছুর রাস্তা আল্লাহ আপনার জন্য খুলে দিবেন যখন আপনি আল্লাহর নামাজের সঙ্গে সম্পৃক্ত থাকবেন। কোন সুবহানাল্লাহ। মানে নামাজি ব্যক্তিকে আল্লাহ পাক এমনভাবে সাহায্য করেন যেটা সে কল্পনাও করতে পারে না। সুতরাং আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক, দ্বিতীয় নম্বর ইমানের সাথে সম্পর্ক, তৃতীয় নম্বরে সালাতের সাথে সম্পর্ক, চতুর্থ নম্বরে সালাতের সাথে সম্পর্ক রেখে নিজের আল্লাহর দেওয়া এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা। এরপরে আল্লাহ কয়, শোনো, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহর পাক আসমান থেকে শুধুমাত্র এই কোরআন এটাকে নাজিল করেছেন এমনটি নয়, পূর্বে আরো অনেকগুলো কিতাব ছিল, 104খানা মোট, তার ভিতরে 4খানা প্রসিদ্ধ কিতাব, আরো 100খানা সাহিফা আল্লাহ দিয়েছেন। অর্থাৎ পূর্বের এবং বর্তমান সব কিতাবের প্রতি দৃঢ় বিশ্বাসী তোমরা হয়ে যাবে। এরপরে আল্লাহ কয় ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর তোমরা পরকালের প্রতি শুধু বিশ্বাসী নয়, দৃঢ় বিশ্বাসী হয়ে যাবে। শুধু বিশ্বাসী নয়, দৃঢ়ভাবে পরকালের প্রতি বিশ্বাসী হয়ে যাবে। সুতরাং এক নম্বরে কোরআনের সাথে নিজের জীবনটাকে গঠন করে নেওয়া, দুই নম্বরে ইমানের সাথে সম্পর্ক করে নেওয়া, তিন নম্বরে নামাজের সাথে সম্পর্ক করে নেওয়া, চার নম্বরে আল্লাহ রাস্তায় দানের সাথে সম্পর্ক করে নেওয়া, পাঁচ নম্বরে পূর্বের সকল সহিফাগুলোর প্রতি ঈমান রাখা, বর্তমান নাজিলকৃত কোরআন সেটাকেও বিশ্বাস করে তার অনুযায়ী বাস্তব জীবন প্রয়োগের চেষ্টা করা, ছয় নম্বরে পরকালের প্রতি দৃঢ় বিশ্বাসী হয়ে যাওয়া। আল্লাহ তারপরে কয়, এই ছয়টি চিহ্ন যাদের ভিতরে পাওয়া যাবে তাদের সফলতা কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ কয় শোনো, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল যখন তোমার ভিতরে এই কোয়ালিটিগুলো ঢুকে যাবে, আমি আল্লাহ বলে দিলাম সফলতার হেদায়েতের উচ্চ চেয়ারটা একমাত্র আল্লাহ তোমাকেই দান করে দিবেন। কোন সুবহানাল্লাহ। সফলতা তোমার জন্য আসবে, তোমার সফলতা পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। তুমি যদি আল্লাহ পাকের এই আয়াতের তাহকিকটাকে তোমার ভিতরে ঢুকিয়ে নিতে পারো। এজন্য আমার বৃদ্ধ বাবা যারা আছেন, আজকের পর থেকে ছোট্ট করে হলো আল্লাহর কোরআন সকাল সকাল পড়ার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সম্পর্ক রাখবেন, আর বেশি বেশি পরকালের চিন্তায় নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে বেশি বেশি কাঁদবেন। কেননা আজকে বেঁচে আছেন, কোন দিন জীবন ফুটুস করে চলে যায় আমরা কেউ বলতেও পারবো না, ঠিক কিনা বলেন? পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। পরাণ পাখি উড়ে যাবে, উড়ে যাবে যেই দিন, হারিয়ে যাবে একদিন। পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। চিল্লা এখন ঠিক কিনা? সব হারিয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, থেকে যাবে শুধু আল্লাহর কোরআনের এই আয়াত, থেকে যাবে আল্লাহর কোরআনের নিদর্শন। সুতরাং এই কোরআন দিয়েই কোরআনকে পড়ুন, কোরআনকে বুঝুন, কোরআন দিয়ে জীবন গঠনের শপথ গ্রহণ করুন। আল্লাহ কবুল করুন, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা দোয়া যাব,
দোয়াটা একটু লংটা হইব, তারপর জি নিয়ে আসছি।
নিয়ে আসেন,
দিলেন দেন কাতার মধ্যে
শোনেন, ইয়া দোয়ার সময় তবারক হবে, দোয়াটা করে দিই তারপরে তবারক দিবেন।
পরে কাজ চলে গেছে, একটু লম্বা দিলে চলবে, রেডি আছে সব কিছু দিয়ে দিব।
ইয়া দোয়া শায়েখ আপনি করেন না, এ দোয়া হুজুর করবে। হ্যাঁ, আমি প্রায় মাহফিলে গেলে একটা বিষয় দেখি, সেটা হচ্ছে কি, হুজুর মোনাজাত ধরছে আর এদিক দিয়ে তবারক দেওয়া শুরু হচ্ছে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদ-দুআউ মাখুল ইবাদাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজিতে আরো বলছেন যে হাইয়ুন কারীম ইস্তাহয়ি ইযা রাফা'a আর-রাজুলু ইলাইহি ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান খাইবাতাইন। আপনি যখন হাত তুলে দোয়া করেন, আল্লাহ আপনার মোনাজাতকে ফিরায় দিতে আল্লাহর নিজের লজ্জা হয় যদি আপনাকে ফিরায় দেয় আল্লাহ। তা আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, আর এই সময় বিরিয়ানির পোটলা আপনার সামনে, এখন কি বিরিয়ানি আপনি খাবেন না আল্লাহর মুনাজাত করবেন, দুটো নিয়ে আপনার টানাটানি শুরু হয়ে যাবে। এজন্য আমি এবছরের প্রোগ্রামগুলোতে যেখানে বিরিয়ানি হয় আমি পরামর্শটা এইভাবে দিতে পারি যে আমরা আগে মোনাজাতটা করে দেব। মসজিদের ভিতরে আগে মোনাজাত হয়, এরপরে জিলাপি দেয় না, সবাই জিলাপি নিয়েই তো বাড়িতে যায়, কেউ কি জিলাপি ছাড়া যায়? জিলাপি না পাইলে আরো ঝগড়াও লাগে, পাইলাম না কেন। তো এখন বিরিয়ানি না নিয়ে কেউ যাবে না, এই টেনশন করেন না যে মানুষ পাবে না, এরকম না, সবাই পাবে। আমরা এরকম একটা নিয়ম করতে পারি যে আমরা এখন আল্লাহর কাছে কাকুতি মিনতির সাথে একটু মোনাজাত করব, মোনাজাত শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মোনাজাতের আগে আমরা কাতারবদ্ধভাবে বসে যাব, মোনাজাত শেষ তবারুক দিয়ে শুরু হয়ে যাবে, সবাই তবারুক নিয়ে নিয়ে বাড়িতে চলে যাবে। মোনাজাতও হলো, তবারুকও হলো, ঠিক কিনা কোন? তাহলে আমরা আসুন ওই নিয়মটা চালু করি, মোনাজাত দেওয়ার সময় তবারুক না দিয়া মোনাজাত শেষ হলে তবারুক দিয়ে দেবে, সবাই তবারুক নিয়ে বাড়িতে যাবে, কোনো গ্যাঞ্জাম গ্যাদারিং কেউ করবে না। কারণ এই কসবা, এই কায়েমপুরের জনগণ তারা ভদ্র নম্র, তারা নম্র ভদ্রতার সাথে নিয়ে যাবে, তাদের একটা নম্রতার একটা পরিচয় গোটা বাংলাদেশে আছে। সুতরাং এই সামান্য তবারুকের জন্য গ্যাদারিং তারা করতে পারি না, মোটেও না, এটা প্রশ্নই আসে না। কাজেই আমরা একটু নামাজের শুরুতে কাতারে বসে যাই, মোনাজাত ধরবো, শেষ হয়ে গেলে আমার কমিটির ভাইয়েরা আপনাদেরকে তাবারুক দিয়ে দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই একটু বসে কাতারটা সোজা করে নেন, কাতারের মতো বসে যান, যেটা আপনাদের এলাকায় যেভাবে হয় ওই নিয়মে আমরা বসে যাই। আমি অনুরোধ করছি আমাদের লোকমান ভাই না, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সভাপতি হুজুর, আচ্ছা আমাদের সভাপতি হুজুর, আমি হুজুরকে অনুরোধ করব, হুজুর আজকের এই প্রোগ্রামের দোয়া পরিচালনা করবেন। তিনি আমাদের এই বিশাল প্রোগ্রামের সম্মানিত সভাপতি মুফতি মাওলানা শরীফুদ্দিন নুরি হুজুর, পেশ ইমাম কায়েমপুর পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আমি এই দোয়ার ভারটা হুজুরের হাতে দিচ্ছি, হুজুর ইনশাআল্লাহ দোয়া করবে।